আজকে সকালবেলায় চলে আসছি হসপিটালে। তো আর হসপিটালে কেন আসছি সেটা তো তোমরা জানোই, আর যারা জানো না তাদের উদ্দেশ্যেই আমার বলা। আমার দাঁতে যে আরসিটি চলছে সেই আরসিটি ট্রিটমেন্ট, মানে সেই দাঁতের ট্রিটমেন্ট নেওয়ার জন্যই আজকে আমার হসপিটালে আসা। তোমরা তাহলে আমার সঙ্গে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটিকে প্রেস করে রেখো অল নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি হঠাৎ মুখটা এত বড় আ করে এত লোকের মাঝখানে কেন এভাবে দেখাচ্ছি সেটা হয়তো তোমাদের জানার ইচ্ছে হচ্ছে। আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে, যেটা কি বলবো, ট্রিটমেন্ট চলাকালীন।
তো আজকে তো আরসিটির মানে সিল করে দিল দাঁতে। তো সিল করার পর এখন আমাকে এক্স রে করতে বলেছে। তো এক্স রে করার জন্য সদরে যেতে হবে। সেখানে যদি না হয় এখন তাহলে প্রাইভেটেই আমাকে এক্স রে করাতে হবে, কারণ কালকেই এক্স রে দেখাতে হবে। যদি ভুল কিছু হয় তাহলে কালকেই সিলটাকে খুলতে হবে, নয়তো যত টাইম নেবে সিলটা যত শক্ত হবে ওটা খুলতে ততটাই কষ্ট হবে। তো এখনই আমাকে এক্স রে করতে যেতে হবে। আর দাঁতে কিছু হওয়ার পরে প্রচণ্ড মুখে থুতু বেরোয়। আর আজকে আমার এখানে এই যে জায়গাটা পুড়ে গেছে, কি কি করলো।
চলো তাহলে এক্স রে করতে যাই, কারণ এক্স রেটা আমি আজকেই দেখাতে চাচ্ছি। আর আমার বাড়ি থেকে আসতে একটু বেশিই কষ্ট হয়, অনেক সকালবেলা আসতে হয়। তো ওখানে টোটোতে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, বাট ওই টোটো দাদা যাচ্ছিলোই না। তারপর আমি নেমে অন্য টোটোতে চলে আসলাম। আর এটা জলপাইগুড়ি স্পার স্টেডিয়াম, এখানে ফুটবল খেলা হয়। যাই হোক, এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তো ভাবলাম একটু জায়গাটা দেখিয়ে দেই। তো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলেই আসলাম এই হসপিটালে। এই হসপিটালের নাম সদর হসপিটাল। এখানে প্রেগনেন্সি মহিলাদের ট্রিটমেন্ট হয়, তো এখানেই এক্স রেও করা হয়। তো এখানেই আসলাম এক্স রে করতে। এখানে যদি এক্স রে রিপোর্টটা ভালো আসে তাহলে আর আমাকে বাইরে করতে হবে না। তাহলে চলো ভিতরে প্রবেশ করা যাক। আর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, আর পরে আমার রিপোর্ট ভালো আসলো না খারাপ আসলো সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে, টাটা, বাই বাই।